অনুরাগী মানুষ। আমি বরাবরই শিল্প সাহিত্য এই বিষয়গুলো আমার আমার খুবই পছন্দের। যদিও আমরা বগুড়াতে বসবাস করি, বাংলাদেশের একটা উত্তরাঞ্চল, বাংলাদেশের উত্তরাঞ্চলে স্বাভাবিকভাবেই লোকাল জায়গাকে আমাদের জাতীয় পর্যায়ে মফস্বল বলা হয়। আমি খুবই বিস্মিত হলাম যে আজকে এহসাস স্টুডিওতে এসে যে তারা যে সৃষ্টিশীল কাজগুলো রীতিমতো করেছে, ভিডিও দেখলাম দুই তিনটা, এই সৃষ্টিশীল কাজগুলো দেখে আমার তো ভালো লেগেছে, শুধু ভালো লাগা নয়, বরং আমি বিস্মিত হয়েছি।
নাই, পানির বোতল নাই ভেতরে।
এটা খুব চমৎকার। আমাদের ছেলেদের মধ্যে যে ইন্টেলেকচুয়ালিটি আছে, তাদের মধ্যে যে সৃষ্টিশীলতা, এটা আসলে অনেক সময় আমাদের হুজুরদের দেখলে বা আলেম ওলামাদেরকে দেখলে বা তরুণ যে ছেলেরা আলেম হয়ে আসতেছে তাদেরকে আমরা অনেক সময় মূল্যায়ন করতে পারি না। তাদের মধ্যে যে সম্ভাবনা আছে, সৃষ্টিশীলতা আছে, এটাকে আমরা যথার্থ মূল্যায়ন করি না অনেক সময়। আমরা ভাবি যে ও তো হুজুর, কিন্তু শুধু এদের সৃষ্টিশীলতা বাংলাদেশে প্রমাণ করতে গেলে মনে হয় যে হারাম কিছু করতে হবে, কিন্তু হালাল ভাবে ইসলামের যে একটা খেদমত করা যায় এবং ইসলামের সৌন্দর্য তুলে ধরা যায়, এটা এহসাস স্টুডিও পারফর্ম করে যাচ্ছে, খেদমত করে যাচ্ছে। এবং আমি মনে করি যে অবিরাম শিল্প গোষ্ঠী যে বগুড়াতে যারা ইতিমধ্যে করেছেন, দীর্ঘদিন যাবত মেহনত করে যাচ্ছে, এটা সমন্বয়ে সর্বোপরি এখানকার যে একটা চাহিদা ছিল, এখানকার যে একটা প্রয়োজন ছিল, অর্থাৎ বগুড়ার জন্য একটা বিকল্প সাংস্কৃতিক একটা সংগঠন যে জরুরি ছিল, এটা নিঃসন্দেহে এহসাস অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পূরণ করতে পেরেছে এবং অবিরাম শিল্প গোষ্ঠী তাদের মেহনত সফলতা পথ দেখিয়েছে। এই পেছনে যারা অবদান রেখেছে আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আজকের এবং আজকের এই সময়টাতে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি আমার সাধারণত আমি হোমওয়ার্ক থেকে, আমার অফিস থেকে বাইরে এসে কাজ কোথাও মিলন মেলায় যাওয়া হয়ই না, আজকে এসে ভালো লাগতেছে সবার সঙ্গে বসে।
সবাই সবাই আপনাকে পেয়ে খুবই খুশি। এখন মিডিয়ায় প্রতিযোগিতার যুগ, এখন একটা সংগঠনের একটা স্টুডিও থাকা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এখন একটা সংগঠনের যদি নিজস্ব স্টুডিও না থাকে, এই সংগঠনের অনেক দেখা যায় দৌড়ঝাঁপ পোহাতে হয়। নিজস্ব স্টুডিও না থাকার কারণে আরেকটা স্টুডিওতে গিয়ে গান রেকর্ড করা, আর এক স্টুডিওর মানুষকে দিয়ে ওইটা এডিট করা, কেমন যেন একটা অপরিপূর্ণতা থেকে যায়। সুতরাং এই মুহূর্তে প্রত্যেকটা শিল্পী গোষ্ঠীর একটা নিজস্ব স্টুডিও থাকলে ওই শিল্পী গোষ্ঠীর একটা মানে একদম কমপ্লিট একটা প্যাকেজ থাকে। তো অবিরাম শিল্পী গোষ্ঠী আলহামদুলিল্লাহ এটা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং অনেক মোটামুটি অনেক দিন ধরে কাজ করে আসছে সাংস্কৃতিক অঙ্গনে। তাদের একটা স্টুডিও থাকা এটা আরো আগে হওয়া উচিত ছিল। তো একটু দেরিতে হইলেও আলহামদুলিল্লাহ এখন অবিরাম শিল্পী গোষ্ঠী একটা কমপ্লিট প্যাকেজ তৈরি হলো। এখন অবিরাম শিল্পী গোষ্ঠী মানে তাদের কাজের গতি আরো বাড়বে। একটা কাজের জন্য, একটা গানের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। দেখা যায় অন্যের কাছে কাজ দিলে ওই কাজটা অনেক সময় বিলম্ব হয়, তাই কাজের কাজটা ঝুলে থাকে, নিজেদের মন মতো হয় না। এখন যেহেতু নিজস্ব একজন মানে স্টুডিও আছে এবং নিজেদের মন মতো করে কোয়ালিটি সম্পন্ন কাজ এখন উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। অবিরাম শিল্পী গোষ্ঠীর জন্য আমার পক্ষ থেকে রইল শুভেচ্ছা, অভিনন্দন।
বগুড়াবাসীকে।
বগুড়াবাসীকে তো আমি তো আলহামদুলিল্লাহ অবিরাম শিল্পী গোষ্ঠীর সাথে সম্পর্ক প্রায় চার বছর, তাই না? চার বছর মানে আমি তো ভাইরাল হয়েছি পাঁচ বছর থেকে, ভাইরাল হওয়ার পরে থেকে অবিরামের সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক, আসা যাওয়া। আর বগুড়া বাসীরে আমার আপন মনে হয়, কারণ আমার জন্ম উত্তরবঙ্গে, তো সেই কারণে আমি যদিও দক্ষিণবঙ্গের মানুষ, কিন্তু উত্তরবঙ্গের প্রতি আমার একটা টান সবসময় থাকে। দেশের অন্যান্য হ্যাঁ হ্যাঁ বগুড়া ওই আমি যদি বরিশালের ভাষা পারফেক্ট বলতে পারি, কিন্তু তখন মদ মাখরাজে অনেক ভুল।
আপনি তো অনেক ভাষা বলতে পারেন অনেক এলাকার, কিন্তু আমার তো বগুড়ার ভাষা।
বগুড়ার আজকে আসার সময় বগুড়ার ভাষাই পোস্টটা করছি, কিন্তু এখন মনে হচ্ছে যে উচ্চারণ করতে পারলাম না, আমার নিজের ভাষাটাই।
তারপর একটু ট্রাই করেন তো বগুড়ার যে কোনো একটা শব্দ আমি মানে।
ভালো।
চমৎকার চমৎকার চমৎকার।
মাশাআল্লাহ। আমরা আরো আরো কথা বলবো।
একটা সময় আমরা মনে করেন গান করার জন্য ঢাকায় যেতাম, দশ বারো জন একসাথে।
এক রাতের মধ্যে।
এটা সত্যি হচ্ছে কিন্তু
একটা রেকর্ড দেখছিলাম,
হাস্যকর না, হাস্যকর না, সত্যি।
হয়ে গেছে।
ওই একটা রেকর্ড আছে, ওইটা গিনেস বুকে হয়েছে। উনি একদিনে পঁচিশশো গান রেকর্ড দিয়েছে। মানে গীতিকার সুরকাররা স্টেজের দরজায় সিরিয়ালে বসেছিল, উনি খালি একজনের কাছ থেকে খাতা নিচ্ছে আর গাইয়া ছেড়ে দিচ্ছে, এইভাবে পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ, গিনেস বুকে ওনার এই গানের রেকর্ডটা গিয়েছে, দেখলাম।
কি বলছে?
হ্যাঁ,
আমার মনে হয় এটা আসলে গিনেস বুকে রেকর্ড করার জন্যই উনি হয়তো প্ল্যান করে করছে।
কিন্তু এতে ওনার তেমন একটা কোয়ালিটি থাকে না। হ্যাঁ, এই একদিনে এত কিছু করা। তবে এটা বর্তমানে মিডিয়ার যুগে প্রতিটা সংগঠনের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আবার এই স্টুডিও থেকে শিল্পী গোষ্ঠীর একটা ফান্ডও তৈরি হওয়ার একটা সুযোগ আছে। দেখা যায় এখন অনেক আশেপাশে অনেক নতুন সংগঠন আছে, তাদের নিজস্ব স্টুডিও হতে অনেক দেরি, তাদের এখন ওইভাবে মানে সমর্থ হয় নাই, তারা অবিরামে আসবে, কাজ করবে। এই জন্য অবিরামেরও তাদের প্রতি উদারতা দেখাতে হবে, সাংস্কৃতিক মনা মন মানসিকতা তাদের প্রতি হ্যাঁ, সহযোগিতা করতে হবে।
সহযোগিতা।
সাধারণত আমাদের শিল্পী গোষ্ঠীর একটা দুর্নাম আছে, এক শিল্পী গোষ্ঠী আর এক শিল্পী গোষ্ঠীর প্রতি একটা নেগেটিভ, এইটা আমাদের দূর করতে হবে। কারণ আমরা যদি দাবি করি আমরা ইসলামের খেদমত করি, তারাও দাবি করতেছে তারাও ইসলাম, তাহলে আমরা তো হামসা হামসা
সংস্কৃতি তো একটা।
তবে দুঃখের বিষয় হচ্ছে অন্যান্য অন্যান্য জায়গায় মানে এক শিল্পী গোষ্ঠী আর এক শিল্পী গোষ্ঠীকে দেখতে পারে না, আর আমাদের উত্তরবঙ্গের শিল্পী গোষ্ঠীকেই মানুষ দেখতে পারে না।
এই এই পর্যায়ে উঠে আসতে একটু সময় তো লাগে।
এটা এখন অতটা নাই, কমে গেছে।
এখন এখন সবাই কমছে, এখন সব বুঝে গেছে, এখন সব বুঝে গেছে।
গ্রহণযোগ্যতা তৈরি করার দায়িত্ব তো আমাদের। এই ক্ষেত্রে সালেমদের সাথে আমি ভিন্ন ইয়া দিব যে আমরা দেখতেছি যে একটা রাজমিস্ত্রি কাজ করতেছে, সে কলরবের গান বাজিয়ে সে এখন কাজ করতেছে। তারপরে হলো কলের ব্যাকগ্রাউন্ডে তারা মিউজিক হিসেবে কলরবের গান রাখছে। বিগত দশ বছরে কিন্তু এটা ব্যাপকভাবে পরিবর্তন হয়েছে। নামাজ পড়তেছে না, কিন্তু সে কিন্তু এটা ধারণ করছে। সুতরাং আমি আমরা বলবো যে কলরব এটা মানুষকে অভ্যস্ত করেছে। আমরা অবিরামকে বিগত তিন বছর পূর্বে যেরকম দেখেছি তার চেয়ে তো এখন অনেক আপডেট। এই এলাকার মানুষ দেখতো না কেন? ওই আগেকার হরিণের গল্প বললে তার এলাকার মানুষ শুনবে না। মানুষ তো রুচির পরিবর্তন হয়েছে। হরিণ একটি বান্দা ছিল গাছেরই তলায়, ওই গজল যদি এখন বলা হয় মানুষ এটা নিবে?
ইদানিং ইদানিং মাঝে মধ্যে সিনেমা জগতের নায়কদের যখন প্রশ্ন করে আপনার পছন্দের মানুষকে, অনেকে বলে যে আমার পছন্দের মানুষ মিজানুর রহমান আজহারী। এটা একটা সাংস্কৃতিক বিপ্লব, মানে সংস্কৃতির একটা মানে গ্রহণযোগ্যতা যে সর্বমহলে পৌঁছাইছে, এটা একটা সফলতা।
রাইট রাইট।
আলেমদের সব
হ্যাঁ, তা এখন কিছুদিন পর যদি কোনো একজন ওই ভিন্ন ধারার লোক বলে যে আমার কলরবের শিল্পী পছন্দ অথবা আমার শিল্পী গোষ্ঠীর গজল পছন্দ, তাহলে এটা বুঝতে হবে যে আমাদের সফলতা।
অবিরাম পছন্দ,
আর সমালোচনা তো সমালোচনা এইগুলা তো প্রত্যেকটা মানুষের পিছনে আছেই, এবং এইগুলা থেকেই মানে সবক নিয়ে সামনে পথ চলার অনুপ্রেরণা জোগাড় করতে হবে।
মৌলিকভাবে কাজের কোয়ালিটি যেটা ভাই বললেন, যে গাছের তলায় ওইগুলো গাইলে তো মানুষ আকর্ষণ হবে না।
না না,
এখন আমাদের গজল লেখার বিষয়ে নতুনত্ব আনতে হবে, বা যে কারণে লোকজন খাচ্ছে যে কথা সুন্দর, ভাষা সুন্দর এবং উপস্থাপনায় নতুনত্ব, ভিডিও কোয়ালিটি ভালো, হ্যাঁ ভিডিওর মধ্যে শিল্পীদের চেহারা সুন্দর, এগুলো ভিডিওর জন্য শর্ত।
এটা তো একটা সৃষ্টিশীলতা।
হ্যাঁ, সৃষ্টিশীলতা, চেহারা সুন্দর হওয়া, গেট আপ ভালো হওয়া, এই যে কলরব যে বাজারটা পাইছে, এটার পিছনে কিন্তু মৌলিকভাবে সৃষ্টিশীলতা যেটা ভাই বললেন, কোয়ালিটিফুল কাজ।
এবং তাদের গজলগুলো মানসম্পন্ন এবং হৃদয়ের ভিতরে লেগে যায়, মানে এরকম একটা বিষয়।
হ্যাঁ, গজলগুলো মানুষ। এই জন্য আল এহসাসের যে আমাদের রিদওয়ান আছে, আমরা রিদওয়ানকে বলবো যে কাজ যেটাই করবা, কাজ যাতে কোয়ালিটিফুল হয়।
হ্যাঁ, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কোয়ালিটি করার।
হ্যাঁ, কোয়ালিটিফুল হবে, যাতে মানুষের চোখ আটকে গেলে একটা একটা ভিডিও আসার পরে তো আমরা সরাই ফেলি, এই এটা যাতে সরাই না ফেলে মানুষ, যাতে চোখ আটকে থাকে ওখানে দুই মিনিট দেখে।
মোটামুটি আট সাল থেকে আমি সাত সাল থেকে আমি সব কিছুর সাথে লেগে আছি। আমি এক সময় সমন্বয়েরও শিল্পী ছিলাম, ওখান থেকে।